থেকে উঠে আমি কখন চলে এসেছি ও সেটা খেয়ালই নেই। চোখে লাগছে। সবাইকে thank you আমাদের ফালতু বকবক শোনার জন্য। কিন্তু ভিডিও করতে চাইনি। হ্যাঁ জোর করছে, জোর জোর। 25 টাকা কফি, 20 টাকা। খারাপ
সেরা তো
কেমন টেস্ট কেমন?
খাই নাই।
এই লাইট সিস্টেমটা খুব একটা ভালো নেই।
ঠিক আছে চ।
দেখেছো, মনে হচ্ছে দার্জিলিং এ ঘুরতে এসেছি। Welcome back to our channel. Hello everyone, welcome back to our channel. আমি শ্রীতু আর তোমরা দেখছো vlogs of Sritu Papai.
আমি পাপাই, vlogs of Situ Papai.
তো আজকে হলো 1 জানুয়ারি। আজকে সারাদিন আমরা অনেক কিছু করব, কি কি করবো আমরাও জানি না, কিন্তু সর্বপ্রথম এখন বিনোদিনী পার্কে এসেছি, তো সারাদিন এখানে কাটাবো, তারপরে বিকালের প্ল্যান আছে, তো দেখতে থাকো কি কি করি। আমিও ব্লগার হয়ে গেছি, ব্লগার, রাস্তায় কথা বলতে পারি। টিকিট মূল্য 20 টাকা।
পার্কে কোনো রকমেরই বাইরের কোনো খাবার অ্যালাউ নেই, প্লাস তুমি বাইরে থেকে কোনো জলের বোতলও নিয়ে যেতে পারবে না, তোমার ব্যাগ পুরো সিল করে দেবে। আর স্কুল ড্রেস পরেও ঢুকতে দেওয়া হয় না, কারণ আগে অনেকেই স্কুলের নাম করে পার্কে এসে প্রেম করতো, সেই কারণে স্কুল ড্রেস পরে ঢোকা বন্ধ করে দেওয়া হয়েছে।
গাছগুলো একটু অতিরিক্ত বড় হয়ে গেছে গাইস, এত বড় বড় গাছ এখানে আগে ছিল না। আমরা বিনোদিনীর জন্ম দেখেছি।
যাই হোক, এবার তোমরা একটুখানি বিনোদিনী পার্কের সৌন্দর্যটাও দেখে নাও।
সব কিছুতে ফুটেজ খাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো এন্ট্রি নিলাম।
मेरे पास कोई अल्फाज नहीं है, मुझे माफ कर दे आप लोग सारे, मुझे छुट्टी दे दें।
লাইফ আর কি চাই, আমার কাছে হালকের পাওয়ার আছে, হালকের এই যে এমন করবো এমন।
গাইস নামা দেখো, নামছে দেখো, নামছে দেখো, নামছে দেখো, দেখো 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 দেখো।
এটা হচ্ছে সেই নস্টালজিক জায়গা। ব্যাকগ্রাউন্ডে সাউন্ড শোনা যাবে না। এখানে সবাই আসে গল্প করতে, আর কি করতে, সুখ দুঃখের কথা বলতে। কিছু না হইতেছে।
কিন্তু ভিডিও করতে চাইনি। হ্যাঁ জোর করছি, জোর জোর করছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মূলত মানুষ পার্কে এসে যা করে।
এই তোর চোখে কি লেগে গেছে? কুত্তার ঘুমানো হয় নাকি? হ্যাঁ ছি ছি ছি, পরিষ্কার কর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখি দেখি দেখি।
ভালো লাগে না বলছি, কিন্তু বলছি কিন্তু ভালো লাগে না, ভালো লাগে না।
না শোনা ভাল লাগতে হবে। এই তো এই মুছিয়ে দিচ্ছে, দেখেছ?
না না, আমার মেকআপ, আমার মেকআপ, আমার মেকআপ চলে গেল।
আর মেকআপ না, আমি জানি তুমি শাকচুন্নির মতো দেখতে, তাও আমি তোমাকে পছন্দ করি।
এই তোমার করো করো সবসময় ভালো লাগে না। আমরা পার্কে আসি যা করতে।
ওই তুই জানিস কালকে বিয়ার গাইছি, তোরা দেই নাই।
দুটো চশমা পরেছিস কেন?
হ্যাঁ হ্যাঁ কি ও মিষ্টি।
मजा आया।
তুই আমার কেন ভাই হইলি আমি বুঝলাম না।
जलवा है हमारा यहाँ।
অন্য সাইড, ওই যে চূর্ণী নদী এখানে দেখা যায়।
আমাদের ওরা এটা হচ্ছে ডার্ক সাইড, ডার্ক।
এই যে
এখন অনেক রহস্যময় জিনিস করা হয়।
ওই যে পেছনে গন্ডার, না শিম্পাঞ্জি।
ওই
আরে কি এটা, ডাইনোসর।
ডাইনোসর, টিরানোসরাস কয়, শিম্পাঞ্জি, গন্ডার, ভগবান।
ও ও মিস্টেক।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমরা বিনোদিনী পার্কে এসে কি করব বুঝতে পারছি না, তাই ফেসবুকে লাইভ চলে এসেছি। আমরা কতবার লাইভে এসেও লাইভ কেটে দিলাম because Binodini পার্কের ওয়াইফাইয়ের জন্য কানেক্টই হচ্ছে না, শেষ হয়ে গেছে।
তো নিজের ফোনে নেট ছিল না।
ওয়াইফাই কানেক্ট হচ্ছেই না, যেখানে বসে আছে আর অন্যান্য জায়গায় বসার জায়গা নেই। থেকে উঠে আমি কখন চলে এসেছি ও সেটা খেয়ালই নেই। ওই ওই বাহ, অনেক কষ্টে আবারও লাইভ আসতে পেরেছি, এটাই অনেক আমাদের কাছে। আসতেই পারছিলাম না, টাওয়ারই পাচ্ছিল না। সবাইকে thank you আমাদের ফালতু বকবক শোনার জন্য। তো লাইভ এসেছিলাম, অনেকের সাথেই কথা হলো, খুব ভালো লাগলো।
ভালো ভালো, তুই একাই করে যা ব্লগ, আমায় তো সাথে নেওয়ার প্রয়োজনও মনে করিস না, ভালো।
আমার 4 বছরের অ্যাকাউন্টে আমি প্রথমবার লাইভ এসেছিলাম, বেশ ভালো লাগলো। এই ফুচকা খাবি? ওলে বাবালি, ওলে বাবালি, ফুচকা খাই, অনেক হলো। সংসার মে খ্বাব সা হ্যায়।
तेरा बेहिसाब सा है, तेरे लफ्ज चूम लूं मैं उर्दू की किताब सा है।
মোমো, চা, বিরিয়ানি আরো যাবতীয় জিনিস সবই পাওয়া যায়, বাট আমরা সেগুলো খাবো না, আমরা ফুচকা খাবো যেটাতে ভীষণ ভিড়। আপনার ফিলিং কিরকম?
তো আপনার ফিলিং কিরকম বিনোদিনী পার্কে এসে 1 জানুয়ারি?
খুবই রোদ্দুর, খুবই ঠান্ডা, খুবই গরম, খুবই ঠান্ডা। এই কি কইলাম, না না না, খুবই ভালো, খুবই খারাপ, খুবই রোদ্দুর, খুবই ছায়া, খুবই গরম, খুবই ঠান্ডা।
এনজয় হচ্ছে, এনজয় হচ্ছে,
এনজয় হচ্ছে দেখে দেখে সবাইকে, নিজের কোনো এনজয় নাই।
গুড।
ये बड़ी अच्छी बात कही आप।
তো আগে ফুচকা খাওয়াটা সেরে নি, তারপর কথা হচ্ছে। ফুচকা খাওয়ার ডান, আর ফুচকাটা বেশ ভালোই ছিল, মোটামুটি ভালোই ছিল, কিন্তু টক জলটা ভালো ছিল, টক জলটা একদম ভালো ছিল। এখন এখানে বসে থাকবো কিছুক্ষণ। চুপ কর।
क्या बढ़िया था गुरु।
এই যে এখানে যে ফোয়ারাটা, ফোয়ারা তো, হ্যাঁ, এখানে যে ফোয়ারাটা আছে, ফোয়ারা আমি কি বলছি আমি জানি না, কিছু একটা আছে, সেটা দিনের বেলা চালু হয় না, রাতের বেলা লাইটিং ফাইটিং দিয়ে চালু হয়, খুবই সুন্দর লাগে। কিন্তু আমরা রাত পর্যন্ত থাকবো না, তাই দেখাতে পারবো না, সো সরি। আমি এক এক সময় এক এক জায়গায় তাকাচ্ছি ক্যামেরা।
কালা লাগছে, সেই সাইডে নিয়ে ফসা যাবো। জাদু
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
ভীষণ সুন্দর জিনিস দেখাই তোমাদের। মাসাক্কালি।
वाह क्या सीन है।
কপিরাইট না দিয়ে দেয়, চোখে লাগছে।
ছাড়, বাদ দে।
तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
এটা কি কারোর? আমার বিড়াল পোষার সারা জীবনের ছাড়, ছাড়, বাড়ি যাবো, আর পরে আসবো। কি কিউট, আর খুব আদুরে, আদর খেতে ভালোবাসে। অনেক হলো বিনোদিনী পার্ক, এখন যাচ্ছি বাড়ির পথে। দেখা যাক বিকালে কি করি। হচ্ছে আমার চুঙ্কু মুঙ্কু, এটা হচ্ছে আমার বড় চুঙ্কু। দেখি টাকা, ওরে বাবা লে, থাকবে না, থাকবে না।
এটা তো বাবা নিয়ে এসেছিল না, দেবদাসটা নিয়ে এসেছিল, ওতে তো ওই বাচ্চাগুলো হয়েছে।
হ্যাঁ, একেই নিয়ে এসেছিল ছোট্ট ব্যাগে করে।
বাড়িতে যাওয়ার পর কারোরই শরীর আর চড়ছিল না, কিন্তু তাও আমরা বেরিয়ে পড়েছি। আলাদাই মানে আলাদাই জোশ আমাদের শরীরে ঠান্ডার মধ্যে। চলো যাওয়া যাক।
জোশ আমার না, মানে জোর জোর।
সরি, হ্যাঁ জোশ ওর না, ওর শরীরটা ভীষণ খারাপ, গলা ফলা ব্যথা। আমি তাও ওকে জোর জবরদস্তি নিয়ে বেরিয়েছি, প্লাস ওকে দিয়ে সাইকেল চালাচ্ছি।
अबे साले, जो माफ करना।
বেশ ভালোই, আসার জন্য অনেক ইসে করেছি। তুই খুশি?
20 টাকা 20 টাকা চাইতে। ঠিক ঠিক আছে।
হিসাব পরে কর,
इस सज्जन को क्या तकलीफ है भाई?
আগে তুই বল, তুই খুশি? তুই আমায় অনেক মুখ করছিলিস।
আমার গলা ভাঙা।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लोड़ा।
আমার তো খুব ভালো লেগেছে।
ঠিক আছে।
ও এটাও list।
Oh my darling, love my darling.
Oh my darling, love my darling.
25 টাকা, কফি 20 টাকা। এখানে এটা দেখে নিতে পারো। ট্রাস্ট মি, আমার ভীষণ ভালো লেগেছে ক্যাফেটা, ইভেন বাইরের লাইটিংটাও। তোমাদের পুরো ক্যাফেটা ঠিক কীরকম আমি দেখাবো ভিডিও করে করে, তোমরাও দেখবে। আমার তো ট্রাস্ট মি ভীষণ ভালো লেগেছে। আমি অনেক দিন ধরে ভাবছিলাম আসবো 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 আসবো, বাট আসাই হচ্ছিল না। শেষমেশ এলাম ওর সাথে যুদ্ধ করে। যাই হোক, এখন আমাদের খাবার অর্ডার নিতে কেউ আসছে না, তাই পাপাই গেছে দেখতে, কারণ এখানকার ব্যবস্থাটা ঠিক কীরকম আমরা জানি না, প্রথমবার এসেছি। এখানে অর্ডার নিতে আসে না গিয়ে দিয়ে আসতে, আমি তাও জানি না। তার জন্য বললাম যে তুই গিয়ে দেখাই, যেহেতু নিতে আসছে না, অনেকক্ষণ ইসে হয়ে গেছে, মানে সময় চলে যাচ্ছিলো। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, যেহেতু আমাদের আবার যেতেও হবে, সে কারণে। তো কি অর্ডার নিতে আসবে?
দিয়ে এলাম, দিয়ে যাইব।
দিয়ে এলি? মানে এখানে অর্ডার নিতে আসে না, আমাদেরকে গিয়ে দিয়ে আসতে হয়।
আরে আসছে অনেক লোক তো, তাই গেছি হইতাছে আসল কথা।
ও আসে, অনেক লোক লেগেছে।
ভিডিওতে আমার গলা সেটা পুরো এলিয়েনের মতো লাগছে, শোন একটুখানি।
কি আর করা যাবে, গলা বসে গেছে, কিছু তো করার নেই না। আমাদের চাউমিন চলে এসছে, এখনো চা পেন্ডিং এ আছে, আসছে।
চা তো খাইছি, ও চায়ের টাকার অংশ ওইরকম লাভ আছে। বলে আরেকটা চাউমিন অর্ডার দিয়ে
না না চাই।
এটা কাইটটা দিবি কিন্তু,
না না কেন কাটবো, না না বাজে লাগছে, তোর গলাটা ভালো লাগছে।
বাজে
আমি খাবো না।
টাকা মনে হয় কিন্তু আমি খাইতেছি না।
ও
এটাকে খাওয়া বলে না, এটা গন্ধ শোনা বলে, এটা উদা বলে।
আর এটাকে পায়ে ফেলা বলে। কেমন টেস্ট? কেমন?
খাই নাই,
এই টেস্ট কেমন?
খায় দেখতেছি।
এই না বল টেস্ট কেমন?
বিশ্বাস কর চাটা বাদ দে ভাই, ইমার্জেন্সি কয়েকটা চা নিয়েছি, হেভি খাই, খায় দেখ।
না না ঠিক আছে, চাই খাবো।
এক কথায় অদ্ভুত অবিশ্বাস্য।
বলিস না, এমনি তোর গলা বসে গেছে, তারপরে তুই গলাটা আরো ভালো করছিস।
আমার আর আমি ও হ্যাঁ, অদ্ভুত অবিশ্বাস্য আমার চমৎকার 7 কারোর।
7 করোড় রুপে। এই খাবো সরবি।
ঠিক আছে
খুবই ভালো। আমরা হাফ প্লেট অর্ডার দিয়েছিলাম 30 টাকা। হ্যাঁ 30 টাকা, ভালোই।
কি সুন্দর আমাকে দেখিয়ে দেখিয়ে না দিয়ে খাচ্ছে, একটুখানি মায়াও লাগে না যে ছেলেটার গলা ব্যথা, এতটা কষ্ট করে এত দূর এসছে, ছেলেটাকে দিয়ে খাই, তা না হাঙুরের মতন নিজেই খেয়ে যাচ্ছে।
বললাম না তুই সবসময় মাতব্বরি করিস।
চলো আমাদের চাও চলে এসছে। চায়ের রিভিউটা আমি দেবো, কারণ এটা ও গিলে নিয়েছে। তার আমার জিভ পুড়ে যায়। ভালো খেতে, সত্যি ভালো খেতে। তুই এতগুলো কথা বললি আমায়, অনেকটাই ভালো খেতে।
ওকে, দারুণ দারুণ। তোমরাও আসতে পারো আড্ডাতে। আড্ডার নাম কি?
আরে আড্ডাই মানে এমনি এর নাম হচ্ছে যে কি বনবিধান, বাট ওখানে আড্ডা বলে লেখা আছে।
বনবিতান। বনবিতান
খারাপ
সেরা তো খারাপ,
তাহলে সবকিছুই মনে হয় সেরা।
সেই হিসাবে দারুণ, দুটোই সেরা।
দুটোই সেরা।
বাকি খাবারগুলো ট্রাই করুম তার একদিন।
হ্যাঁ তোমাদের সবাইকে হ্যাপি new year. এটা আমি বলেছিলাম আগে মনে হয় না, তাহলে হ্যাপি new year সবাইকে।
এমনি না ভাই, ভালো করে ঘুমো দা একটু পরে।
সবাইকে হ্যাপি new year. তোমাদের নিউ ইয়ারটা কিরকম কাটলো, 31st night কিরকম কাটালে, আর 1 জানুয়ারিও কিরকম কাটালে জানাবা। আমি জানি না এই ভিডিওটা কবে দেখবা, বাট এটা আমাদের 1 জানুয়ারির ভিডিও। আমি কোন যুগে এডিট করে পোস্ট করবো আমি নিজেও জানি না। 5 তারিখ 5 তারিখ তো বলে রেখে দিয়েছিস, বাট আমি জানি না, কারণ আমার কোনো জায়গাই নেই। তুই শেষ করে দিলি?
বাবার কি পাচ্ছিস না তুই?
এই আমি এটা আস্তে আস্তে শেষ করছি।
আর গাইস আমার একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছিলো, আমি আড্ডা ভেবে বনবিতানে চলে গেছিলাম। আসলে আমি জায়গাগুলো চিনতাম না, সেই কারণেই হয়তো এই জিনিসটা হয়েছে। আমি তোমাদেরকে বললামও যে বাইরে একটা ফটো তোলার জায়গা রয়েছে যেখানে আড্ডা লেখা রয়েছে, কিন্তু একদমই নয়, জিনিসটা অনেকটা সিমিলার, বাট এটা বনবিতান ক্যাফে।
একটা কথা, এখানে সবকিছু ভালো থাকলেও এই যে লাইট সিস্টেমটা খুব একটা ভালো নেই, খুবই কম। আমি এই যে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে তারপরেই ভিডিও করছি, নাহলে পর ভিডিও করা যাচ্ছে না। তো লাইট সিস্টেমটা একটু খারাপ আছে, তাছাড়া সবকিছু ভালো। বাইরে ভীষণ লাইটিং, বাট ভেতরে সেরকম কোনো লাইটিং নেই। আর ওই সাইডে একটা ফটো তোলার জায়গাও আছে, সেটাও তোমাদেরকে দেখাবো একটু পরে। এই যে এটা হচ্ছে ফটো তোলার জায়গাটা, পরে দেখাচ্ছি। এখানে অনেক লোক।
তোর বল আসছে আমার।
এখানেও বসা যায়, বাট আমরা এখানে বসিনি, আমরা কাপল যেখানে বসে সেখানে গেছিলাম। এখন পাপাই বিলটা দিচ্ছে, বাট ফটো যে তুলবো ওখানে তো প্রচুর ভিড় রে। এই সাইডটা তো বসার জায়গা আছে, বাট এটা আমরা দেখিনি। বেশ সুন্দর। আমি জানিস কি হয়েছে আমার, আমি এটা নিতে ভুলে গেছিলাম, দৌড়ে দৌড়ে গিয়ে আবার নিয়ে এলাম।
ক্যাফেটা এমনিতে খুব একটা বড় জায়গা নিয়ে নয়, ছোট জায়গার মধ্যেই করা, বাট ভীষণ সুন্দর। আর কাপলদের জন্য তো আমি বলবো একদম পারফেক্ট।
এখানটা বসে ফটো তোলা যায়, ফটো তোলার জায়গা, মনোবিতান ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ভীষণই ভালো লেগেছে।
ঠিক আছে, এবার রাস্তায় তুলে দিতে।
এটা হচ্ছে বাইরেটা খুবই সুন্দর। বাইরে তো পুরো লাইটিং একদম ভরপুর, বাট ভেতরে লাইটিং নেই।
ফুল শেয়ার
যাই হোক, খুব সুন্দর, আমি খুব মজা পেয়েছি। আর ওই যে ওখানে বাইক, স্কুটি, সাইকেল যাই আনো না কেন ওখানে রাখা যায়।
ঠিক আছে, চল।
দেখেছো, মনে হচ্ছে দার্জিলিং এ ঘুরতে এসেছি, আর কিছুই না। দেখো আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, আর রাস্তাগুলো সম্পূর্ণভাবে এরকম নিঝুমু থাকে, নিঝুমু না খালি নিঝুম থাকে, পুরো ফাঁকা রাস্তা। আর এখন অনেকটা যেতে হবে সাইকেল চালিয়ে বাড়িতে। এখন এসেছি বাড়ির জন্য মুগলাই নিতে, বাড়িতে গিয়ে সবাই মিলে খাবো। আমার লিপস্টিক হাফের বেশি মাফলারই লেগে গেছে।
बेटा, तुमसे ना हो पाएगा।
তো আজকের মতো মুগলাইটা খেয়েই দিনটাকে শেষ করবো। চলো খাও, খা, রিভিউ দে।
পক পক, দারুণ, অসাম।
তো আজকের জন্য এইটুকুনি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই Vlogs of sritupapai subscribe করে দেবা। আর তোমাদের বছরের শুরুটা কিরকম কাটলো সেটা কিন্তু অবশ্যই জানাবা। তুইও কিছু বল, আমি জানি তোর গলা খারাপ।
আমি বললে সবাই পালাইবো, subscribe করে পাশে থাকবা। দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।